আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার কি ইকামার মেয়াদ নেই অথবা আপনার ইকামা হয়নি? তাহলে আপনার জন্য একটা সুখবর আছে। সুখবরটি হলো, হুরুপপ্রাপ্ত অবৈধদের বৈধ হওয়ার সুযোগটা বন্ধ হলেও যাদের ইকামা নেই অথবা ইকামার মেয়াদ নেই তাদেরটা কিন্তু বন্ধ হয়নি। তারা চাইলে যে কোনো সময় শর্ত সাপেক্ষে বৈধ হতে পারে। হ্যাঁ, আপনার যেহেতু ইকামা নেই অথবা ইকামার মেয়াদ নেই, আপনি চাইলে আরেকটা সুযোগ নিতে পারেন। কোনটা জানেন? আপনি দেশে গিয়ে আবার আসতেও পারেন। যেহেতু আপনার ইকামা হয়নি অথবা ইকামার মেয়াদ নেই, আপনার ইকামা না হওয়া বা ইকামার মেয়াদ না থাকা এটা আপনার অপরাধ না, সিস্টেম বলে এটা আপনার কফিলের অপরাধ। যার কারণে মুক্তবালা আমেল দীর্ঘ অনেক বছর ধরে যাদের ইকামা হয়নি বা ইকামার মেয়াদ নেই তাদেরকে দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে সুযোগ দিচ্ছে। সো আপনি চাইলে দুইটা যে কোনো একটা সুযোগ নিতে পারেন। উদাহরণস্বরূপ আপনি মনে করতেছেন যে আমি এই মুহূর্তে বৈধ হলে আমার অনেক টাকা আসবে, তাহলে আপনি দেশে যাওয়ার সিদ্ধান্ত নেন। আপনি চাইলে তিনভাবে এক্সিট নিতে পারেন। এক, আপনার কফিলের যে মুক্তবালা আমেল আছে সেখান থেকে। দুই, সরাসরি বাংলাদেশ এম্বাসি অথবা জেদ্দা কনসুলেট থেকে। তিন, চাইলে আপনি টাকার বিনিময়ে কম সময়ে Bin Mishal ট্রাভেলস থেকেও এক্সিট আবেদন করতে পারেন। এছাড়া আরেক ক্যাটাগরির লোক আছে যারা দেশে গিয়ে আসতে পারবে, তারা হলো যাদেরকে কফিল ফাইনাল এক্সিট দিয়েছে, যদি সে মুক্তবালা আমেলের মাধ্যমে দেশে যায়। আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে আপনার কফিল, অনেক দিন হয়ে গেছে আপনি দেশে যাননি, নিয়ম অনুযায়ী আপনি কিন্তু মুখালেফ, অপরাধী। এরপরেও আপনি যদি আপনার যে মুক্তবালা আমেলের রুসুম আছে, মুক্তবালা আমেল সিস্টেমে সেটা পে করে দেশে যেতে পারেন, তাহলে আসতে পারবেন। আর যদি আপনি মোরহাল সিস্টেমে শুধুমাত্র জরিমানা পে করে দেশে যান, তাহলে আপনার আসার কোনো সুযোগ নেই। সিদ্ধান্ত আপনার, কি করবেন? আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সঠিক তথ্য এবং সঠিক সময়ে সঠিক কাজটি করে দেব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।